এটা সব জায়গায় কিন্তু ভাইরাল।
ভাইরাল, খুবই চমৎকার, 3 ইঞ্চির মধ্যে করা ফুল বক্স, মাঝখানে লুকিং গ্লাস এবং পাল্লার ডিজাইনটা খুবই চমৎকার করা।
ওয়াও, সে লাগতেছিল। খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি, এগুলা মার্কেটে বহু বছর যাবত চলতেছে, খুবই ইউনিক একটা ডিজাইন, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
ওয়াও, 2.5 ইঞ্চির মধ্যে করা আছে, খুবই সুন্দর এই খাটটা।
জি, খুবই চমৎকার লেকার ফিনিশিং করা, চমৎকার। এই খাটটা যদি 2 ইঞ্চির মধ্যে কেউ আমাদের কাছ থেকে নেয়, 311, এটা হলো টেবিল, এটার উপরে আপনার 10 mm টেম্পার গ্লাস হবে।
টেবিল তো না ভাই, ভাই একবারে ডাইনিং টেবিলের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ, অনেক নেকেড কাঠ, একদম খালি, কোনো রং আস্তর কিচ্ছু করা নাই, কাঠের ফাইবার আপনি খেয়াল করেন।
দর্শক দেখেন সেই ফাইবার বন্ধু দেখেন ভাই, ড্রেসিং টেবিলটা আমি দেখে ক্রাশ খাইছি, আপুরা তো আরো খাবে।
আপনি সাইডের ডিজাইনটা দেখাইলে আপুরা আরো বেশি পছন্দ করবে।
ওয়াও
এখানে একটা আলমিরা আছে, খুবই চমৎকার,
ওয়াও, এই পায়াটা তো ভাই হেভি লাগতেছিল একদম সেই।
সলিড, এটা কিন্তু আলগা না ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এইখানে একটা আছে লেকার ফিনিশিং করা ওয়ার্ড্রপ।
লেগার ফিনিশিং, চারটা ডয়ার থাকতেছে ভাই।
জি, এটাও আপনার ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
আগে দেখতাম আকাশে তারা, এখন দেখি SM ফার্নিচারে তারা ভাই। আর আমাদের দর্শকরা দেখবে শুয়ে শুয়ে তারা।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করি। খুবই ইউনিক এবং খুব চমৎকার একটা ডিজাইন, সলিড 3 ইঞ্চির মধ্যে করা ফুল বক্স।
Full box. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে কিন্তু সরাসরি আমরা বাড্ডায় চলে এলাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশনগুলো কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে S.M Furniture. S.M Furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ জুবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে তো দেখতে পাচ্ছিলাম হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন আছে ভাই।
এটা ভাই বরাবরই
আচ্ছা, তা আপনাদের শোরুমের আসার অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন।
শোরুমে আসার অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে, আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমেরিকান সেন্টার, তার পাশেই আমার দোকান অবস্থিত।
ওকে ভিউয়ার্স, এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডারটা কিন্তু কনফার্ম করে নিতে পারেন।
কনফার্ম
এবং শীত সিজনে কিন্তু আজকে আমরা জুবাইর ভাইয়ের কাছে একটা আবদার রাখবো, যখন এই শীতে একটা ধামাকা অফার দেয়, এই অফারে আমাদের প্রবাসী ভাই দেশি ভাই যেন সবাই ফার্নিচার কিনতে পারে ভাই, দিবেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে ভাই আমরা কিছু এক্সক্লুসিভ খাট দিয়ে শুরু করব, যেগুলো আমরা নতুন শুরু করছি।
ওয়াও,
এগুলো মার্কেটে বহু বছর যাবত চলতেছে, বাট আমরা নতুন শুরু করছি লেকারের ফার্নিচার। এগুলো আপনার সম্পূর্ণ সলিড 2.5 ইঞ্চির ভিতরে করা, একদম আপাতমস্তক সম্পূর্ণ সলিড সাইজের কাঠ।
2.5 ইঞ্চির ভিতরে করা আছে। ফাইবারে তো বলে দিচ্ছে কি কাঠের,
হ্যাঁ, কাঠ তো সেগুন কাঠ। আমার এখানে ভাই আপনি আর যাই পাবেন, সেগুন ছাড়া অন্য কোনো কাঠ পাবেন না, অন্য কোনো কাঠ পাবেন না।
সেগুন ছাড়া অন্য কোনো কাঠের ফার্নিচার নাই। চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হাবিব ভাই, আপনার চ্যানেলে সম্ভবত আমি ভিডিও ছাড়ি 2015 কি 16 থেকে, যদি আমি ভুল না বলি।
তা তো অবশ্যই। হুম
আজ অব্দি ভাই আমার এখানে কোনো ভেজাল কাঠের কারবার নাই।
কাস্টমার অভিযোগও দিতে পারে নাই ভাই।
আজ পর্যন্ত আমার এখানে কাঠ নিয়া যে ভাই আপনি সেগুনের সাথে অন্য কিছু মিক্সড করছেন, আকাশি দিছেন, করুই দিছেন, এরকম কোনো প্রমাণ আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। সেগুন মানে সেগুনই।
ভাই এ পর্যন্ত আপনার নামে কোনো কাস্টমার কইতে পারে না যে আপনি টাকা মেরে দিয়েছেন ভাই, এই কথা পর্যন্ত কইতে পারেনি ভাই।
লাভ কি ভাই? প্রবাসী হোক, দেশি হোক, ঢাকার হোক, ঢাকার বাইরের হোক, মানুষ বিশ্বাস কইরেই টাকা পাঠায়।
হুম হুম
সে বিশ্বাস নিয়ে খেলা করা সবচেয়ে বড় পাপের কাজ, আর সেটা থেকে বিরত থাকার চেষ্টা করি
আচ্ছা ওকে ভাই, এই জন্য আমি আপনার নিয়ে অনেক গর্ব করি ভাই। এটা প্রাইসটা কত আসবে ভাই?
ইনশাল্লাহ ভাই, সেটা যেন ধরে চলতে পারি। এটা হইলো ভাই সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা সেমি বক্স।
হুম
এটার সাথে বিছনাগুড়া থাকতেছে গর্জন কাঠের। এটার রেগুলার প্রাইস হলো ভাই 50,000 টাকা।
গর্জন কাঠের।
আপনি ইনশাল্লাহ দিব ভাই, এটা রেগুলার প্রাইস 50,000 টাকা।
শীতের অফারে ভাই, শীতের অফার ভাই,
আপনারা যে কোনো শোরুমে গেলে দেখতে পারবেন এই ম্যাটেরিয়ালসের এই সাইজের কাঠের। বাট আমার এখান থেকে এটা যদি নেন, আমি যেহেতু শুরু করছি নতুন, 45 পর্যন্ত রাখতে পারবো, 45,000 টাকা।
45,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এইটা হলো ভাই 2 ইঞ্চির মধ্যে করা, এটাও লেকার ফিনিশিং করা।
2 ইঞ্চির মধ্যে। লেগার বার্নিশ।
জি, খুবই চমৎকার লেকার ফিনিশিং করা চমৎকার।
ওকে, খুবই সুন্দর এই খাটটা,
এই খাটটা যদি 2 ইঞ্চির মধ্যে কেউ আমাদের কাছ থেকে নেয় 42 পর্যন্ত রাখা যাবে।
42,000 টাকা হলে বিক্রি করে দিচ্ছেন।
জি, আমাদের এখান থেকে ফার্নিচার যেইটাই আপনি পারচেস করেন লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কতদিনের? একদম।
জি, এরপর এখানে একটা সোফা আছে খুবই চমৎকার, 311।
ওকে, এরপরে কি দেখাবেন ভাইয়া? 311
এটা হলো টেবিল, এটার উপরে আপনার 10 mm টেম্পার গ্লাস হবে।
টেবিল তো না ভাই, ভাই একবারে ডাইনিং টেবিলের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ, অনেক বড় ভাই, এটা সম্পূর্ণ ডাইনিং টেবিলের সাইজই বলতে পারেন, খুবই চমৎকার।
ওয়াও, এটা হাতাটা কত কত থাকবে ভাই?
হাতা ভাই 6-6, পায়াও 6-6, খুবই চমৎকার, ঘাড়ি পাকা 2।
পায়াটা 6 6, ঘাড়িটা ভাই কত ইঞ্চি থাকতেছে? আচ্ছা, এটা দামটা যদি বলে দিতেন।
এটা ভাই সম্পূর্ণ ভিক্টোরিয়া সোফা, যদি কেউ আমাদের কাছ থেকে হ্যান্ড পলিশে নেয় সেই ক্ষেত্রে এটা 60 পর্যন্ত রাখা যাবে। বাট আজকের এই ভিডিও দেখে যদি কেউ নেয় তার জন্য 3000 টাকা ডিসকাউন্ট, 57,000 টাকা হয়, 57,000 টাকা।
57,000 টাকা। দর্শক স্ক্রিনে নাম্বার 10 অবশ্যই যোগাযোগ করবেন।
জি, এখানে একটা চমৎকার ড্রেসিং টেবিল আছে ভাই,
এরপরে কি দেখাবেন ভাই? ভাই ড্রেসিং টেবিলটা আমি দেখে ক্রাশ খাইছি, আপুরা তো আরো খাবে।
আপনি সাইডের ডিজাইনটা দেখাইলে আপুরা আরো বেশি পছন্দ করবে।
ওয়াও, ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, অসাধারণ।
খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল।
এটা ভাই আলমারির ভিতরে মধ্যে আলমারি আছে ভাই, আমি
হ্যাঁ, আমি একটু খুলে দেখাই, ভিতরে প্রচুর স্পেস,
ও মাই গড, দেখেন গভীরতাটা দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু।
খুবই চমৎকার।
আচ্ছা, এটার প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই?
এইটা ভাই আপনার ডিপটা অনেক বড়, আপাতমস্তক কাজ করা। এই ড্রেসিং টেবিলটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি, এখানে একটা খাট আছে ভাই, লেকার ফিনিশিং করা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এটা কিন্তু ভাই 100 ফিনিশ হয় নাই, মানে 100% গ্লেস আমরা করি না, কারণ আপনি খেয়াল করেন রাস্তার পাশেই আমার দোকান, থাই গ্লাস লাগানো হয় নাই, যে কারণে ধুলাবালি পড়ে।
লেগার ফিনিশিং। হুম হুম হুম
যেমন এই যে আমি একটু দেখাই ভিউয়ার্সদেরকে, এই যে দেখেন ধুলাবালির কারণে আমরা 100 ফিনিশিং করি নাই, আমরা বিক্রির পর সম্পূর্ণ গ্লেস করে দিব।
ওকে। আচ্ছা, দামটা কত আসবে?
এইটা রাখা যাবে ফুল বক্সে, এটার প্রাইস পড়বে 60,000 টাকা।
60,000 টাকা। ওকে, 5 কলস
এইখানে একটা আছে 5 কলস, এটাও আপনার 60,000 টাকা রাখা যাবে। এগুলো আবার সম্পূর্ণ সলিড 3 ইঞ্চির মধ্যে করা।
3 ইঞ্চি।
জি, 60,000 টাকা হলে বিক্রি করো।
আচ্ছা, 60,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি দেখাবেন জুবাইর ভাই?
3 পার্টের একটা আলমিরা আছে, আমি যদি একটু দেখানোর ট্রাই করি।
3 পাটের আলমারি।
জি, মাঝখানে লুকিং গ্লাস এবং পাল্লার ডিজাইনটা খুবই চমৎকার করা।
ওয়াও, সে লাগতেছিল।
খুবই সুন্দর লাগতেছিল ভাই। এটা অল সেগুন।
জি, এটা আপনার ভিতরে বাইরে সব সেগুন কাঠ, অল টিক।
দামটা কত আসবে?
এটা প্রাইস পড়বে ভাই 50,000 টাকা, বাট আজকের এই ভিডিও দেখে যদি কেউ নেয় তার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা।
তাহলে কত টাকা হলো? 48। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এখানে আর একটা খাট আছে, খুবই চমৎকার, খুবই ইউনিক এবং খুব চমৎকার একটা ডিজাইন, সলিড 3 ইঞ্চির মধ্যে করা ফুল বক্স।
একদম ইউনিক মডেল। Full box.
এই খাটটা ডিসকাউন্ট প্রাইস রাখা যাবে 50,000 টাকা,
ভাই না ভাই না ভাই, প্রবাসী ভাইদের জন্য ভাই কিছু লাগবে ভাই।
2,000 ডিসকাউন্ট, 48,000।
কত টাকা হলো ভাই? 48,000 টাকা।
পিছনে একটা আলমিরা আছে, খুবই চমৎকার, আপাতমস্তক ডিজাইন করা,
আচ্ছা, অনেক সুন্দর, সম্পূর্ণ নকশা করা, সম্পূর্ণ হাতের নকশা।
সম্পূর্ণ হাতে নকশা।
আচ্ছা, দামটা কত আসবে এটার ভাই?
এটা ভিতরে গামারি, এটা যদি কেউ নেয়, এটা রেগুলার প্রাইস আমরা ভাই 48-50 সেল করি,
আজকে প্রবাসী ভাইদের জন্য ভাই কত?
45,000।
45 প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী ভাইদের জন্য মাত্র 45,000 টাকা। এইখানে একটা চমৎকার খাট আছে,
আচ্ছা, এদিকে আর একটা তারা ভাই, আগে দেখতাম আকাশে তারা, এখন দেখি SM ফার্নিচারে তারা ভাই। আর আমাদের দর্শকরা দেখবে শুয়ে শুয়ে তারা।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ চেষ্টা করি।
ওকে,
এবং আপনি খাটটা জিনিস চিন্তা করেন, এই খাটটা যদি আপনার রুমে নিয়ে সেট আপ করেন, রুমের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে। এটা আপনার সলিড 3 ইঞ্চির মধ্যে করা ফুল বক্স, ফুল বক্সে থাকতেছে।
3 ইঞ্চি ফুল বক্সে থাকতেছে। আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এটার দামটাও ভাই 50,000 টাকা, বাট আজকের এই ভিডিও দেখে যদি কেউ নেয় 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 47,000 টাকা।
47,000 টাকা তারা মডেল খাট, সলিড 3 ইঞ্চি।
তারা মডেল খাট, তাও সলিড 3 ইঞ্চি। জি, এইখানে ভাই একটা ডাইনিং টেবিল আছে, এটা কিন্তু আস্তরও করা নাই, একদম খালি নেকেড কাঠ, একদম খালি, কোনো রং আস্তর কিচ্ছু করা নাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? কাজ চলতেছে মনে হয়, এটা আস্তরও করা নাই, একদম র অবস্থায়। দর্শক দেখেন সেই ফাইবার বন্ধু, দেখেন সেই ফাইবার।
কাঠের ফাইবার আপনি খেয়াল করেন। এটা কিন্তু ভাই আমরা যেহেতু নতুন শুরু করছি, এটা লেকার ফিনিশিং এর কাজ চলতেছে, লেকার হবে।
লেখার হবে,
যেমন আমার এইখানে কিন্তু লেকার ফিনিশিং এর এই যে আপনার মেশিন, হ্যাঁ এখানে আপনার এই চেয়ারের মডেলের কাজ চলতেছে, এটাতে গোল্ডেন করা হয়েছে, এটাতে এখনো হয় নাই, কাজ চলতেছে।
মেশিন দেখা যাচ্ছে। ওয়াও, সেই লাগতেছিল ভাই। এটা তো হয় নাই। ওকে,
তো যে ডাইনিং টেবিলটাতে ছিলাম, এইটা হলো আপনার হাফ ভিক্টোরিয়া, এই হলো চেয়ারের মডেল, পিতল খোদাই করা আছে, কাঠের ফাইবার টাইবার দেখতে পারবেন।
হাফ ভিক্টোরিয়া চারি মডেলটা। ওকে,
এইটা যদি কেউ আপনার হ্যান্ড পলিশে নেয় সেই ক্ষেত্রে রাখা যাবে 38,000 টাকা, আর কেউ যদি লেকার পলিশে নেয় সেই ক্ষেত্রে আমরা রাখতে পারবো মাত্র 48,000 টাকা।
মাঝখান দিয়ে প্রবাসী ভাইয়ের কথাই ভুল লাগাইলেন।
প্রবাসী ভাইদের জন্য এটা রাখা যাবে ফিক্সড 36,000 টাকা হ্যান্ড পলিশে, লেকার পলিশ করে যদি নেয় সেক্ষেত্রে 48,000 টাকা।
36 হ্যান্ড পলিশে 48।
জি, এবং ভাই আপনি পায়ের ডিজাইনটা দেখান, কাঠের ফাইবার দেখান, ফিনিশিং দেখান, তাইলে বুঝতে পারবেন।
ভালো লাগলো ভাই, ভালোবাসা দিলেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে ভাই এখানে একটা খাটের মডেল আছে, খুবই চমৎকার।
ওয়াও, সম্পূর্ণ সেগুন কাঠের। কত ইঞ্চি ভিতরে করছেন এটা?
হ্যাঁ, এটা ভাই 3 ইঞ্চি থেকে নেওয়া, আড়াইয়ের বেশি আছে।
ওকে, এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same full বক্সে থাকবে।
এটা হলো leg side, same design, full box. প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্টে মাত্র 44,000 টাকা, মাত্র 44,000 টাকা এই খাটটা।
44 মাত্র।
জি ভাই, এটা কিন্তু কোনো ছোট খাট না,
সত্যি তো ভাই, বড় খাট ভাই, আপনার চেয়েও লম্বা ভাই।
আমি সেই জন্যই বললাম আপনারা ফার্নিচার কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে তারপরে ফার্নিচার কিনবেন।
আচ্ছা, ওয়াও, এটা আলোর ভিতরে জন্য স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখেন 3 ইঞ্চি Full box.
এখানে আরেকটা মডেল আছে, খুবই চমৎকার। জি, এটা সলিড 3 ইঞ্চির মধ্যে করা, ফুল বক্স।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে ডিসকাউন্ট দিয়ে 46,000 টাকা, 45,000।
কত? না, প্রবাসী ভাইয়ের কথাটা বলে গেলেন ভাই, 45।
যান ভাই, আপনি প্রবাসীদের কথা বারবার মনে করাইলে ভাই আমাদের একটা ইমোশন কাজ করে।
আচ্ছা,
কিছুদিন আগে একটা মজার ঘটনা বলি ভাই, আমি মালয়েশিয়া সিঙ্গাপুর ঘুরে আসছি।
তো ওইখানে আমার কিছু ফ্রেন্ড থাকে, ওরা ওইখানে কাজকর্ম করে, কেউ রেস্টুরেন্টে, কেউ কোম্পানিতে। ওদের জীবন আমাদের জীবনের থেকে অনেক কঠিন ভাই,
প্রবাসী জীবন মানে কষ্টের জীবন ভাই।
অনেক কঠিন। সকালে ঘুম থেকে উঠে কাজে যায়, খাবার ঠিক থাকে না, কাজ থেকে আসে ক্লান্ত শরীরে, নিজের কাপড় নিজের ধুইতে হয়, নিজের রান্না নিজের করতে হয়, শরীরে শক্তি থাকলে খায়, নয়তো ঘুমায় যায়, সেই খাবার সকালে খায় কাজে যায়।
আচ্ছা ওকে,
খুবই কঠিন, কেউ চোখে না দেখলে বিশ্বাস করবে না। এটা আপনার সলিড 3 ইঞ্চির মধ্যে করা, খুবই চমৎকার ফুল বক্স।
সলিড 3 ইঞ্চি Full box
প্রবাসী ভাইদের কথা চিন্তা করে এই খাটটা রাখা যাবে ফিক্সড 42,000 টাকা
42,000 টাকা প্রবাসী ভাইদের জন্য।
প্রবাসী ভাইদের জন্য।
আর কিছু করা যায় না, এটাই লাস্ট
এটা ভাই লাস্ট প্রাইস। আপনি চিন্তা করেন, এটা তো ছোটখাটো খাট না, মাথার অংশ পায়ের অংশ সেম ডিজাইন, 6 ফিট 7 ফিট 3 ইঞ্চির মধ্যে করা ফুল বক্স।
না, বড় খাট ফুল বক্সে থাকতেছে। আচ্ছা, লেগার ফিনিশিং করা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মতো লাগতেছিল এই খাটটার দাম কত আসবে ভাই?
এইখানে একটা আছে লেকার ফিনিশিং করা, এটা ভাই সেমি বক্সে আছে, এটার প্রাইস রাখা যাবে ফিক্সড প্রাইস 25,000 টাকা, লেকার বানিশ করা।
25,000 টাকাতে আবার লেগার বার্নিশ। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এখানে একটা আছে সূর্যমুখী মডেল, জি ভাইরাল, খুবই চমৎকার, 3 ইঞ্চির মধ্যে করা ফুল বক্স।
এটা তো ভাইরাল খাট ভাই, এটা সব জায়গায় কিন্তু ভাইরাল। ওয়াও, সেই Full box.
আপনি নিজেও জানেন ভাই, এই খাটটা আজ থেকে 1-1.5 বছর আগেও আমরা 48 থেকে 50,000 টাকা সেল করছি, আপনার ভিডিওতেই বলা আছে।
আছে অবশ্যই।
বাট আজকের এই ভিডিও দেখে যদি কেউ কনফার্ম করে তার জন্য মাত্র 47,000 টাকা।
প্রবাসী ভাইয়ের কথা আবার হইলা গেছেন
না ভাই, প্রবাসী ভাইয়ের কথা মাথায় রেখে বলছি, কারণ এখন আপনি জানেন ভাই সব কিছুর দাম বাড়া, শুধু আমার এখানে না, আপনারা ভিডিও যাচাই করবেন, সব কিছুর দাম বাড়া, আমরা নিরুপায়।
বলছেন তো, সব কিছুর দাম বাতি আমিও জানি ভাই।
তারপরেও আমি আমার লাভের অংশ বাদ দিয়া বলতেছি।
আচ্ছা,
এখানে একটা আছে আপনার খুবই ইউনিক একটা ডিজাইন, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, জি খুবই চমৎকার।
2.5 ইঞ্চির মধ্যে করা আছে। ওকে, এটার দামটা কত আসবে?
এই খাটটা রাখা যাবে 30,000 টাকা।
30,000 টাকা। ওকে ফাইন।
প্রবাসী ভাইদের কথা চিন্তা করে বলে দিলাম।
এরপরে কি দেখাবেন ভাই?
এখানে একটা আলমিরা আছে খুবই চমৎকার,
ওয়াও, এই পায়াটা তো ভাই হেভি লাগতেছিল একদম, সেই একবার সলিড না?
সলিড, এটা কিন্তু আলগা না ভাই, সলিড। হ্যাঁ, আপনি নিচের ডিজাইনটা দেখেন, একটা না পুরো নিচ পর্যন্ত, হ্যাঁ দুই পাশে সেম ডিজাইন।
ওয়াও, তিনটা এরকম ডিজাইন, পাল্লাগুলো তো ভরপুর নকশা করা।
আপনি কাঠের ফাইবার দেখালেই বুঝতে পারবেন, ভিউয়ার্সরা বুঝতে পারবে সেগুনের মর্ম কি।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা ভিতরে বাইরে সব সেগুন, এটার অল সেগুন।
অল সেগুন, দামটা কত আসবে
এটার রেগুলার প্রাইস হলো 55,000, বাট আজকের ভিডিও দেখে যদি কেউ নেয় তার জন্য ফিক্স রাখা যাবে 50,000 টাকা।
প্রবাসী ভাইদের জন্য ভাই? 50,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এখানে একটা আছে খুবই চমৎকার 3 পার্টের আলমিরা, জি এটাও ভাই একদম ফুল ডিজাইন,
তিন পাটের আলমারি, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল ভাই এটা। এই যে এদিকের পায়ের নকশাটা কোনো অস্থির লাগতেছিল।
এটাও ভাই ভিতরে বাইরে সব সেগুন কাঠ দিয়ে করা। এইটা যদি কেউ আমাদের কাছ থেকে নেয় তার জন্য ফিক্স রাখতে পারবো 48,000 টাকা, জি 48।
48, 48। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এখানে একটা খাট আছে ভাই, এটা ঘাড়ি খাট, এটা হলো 2.5 ইঞ্চি সলিড, এটা 1 ইঞ্চির মধ্যে করা।
গাড়ি খাট 2.5 ইঞ্চি সলিড থাকতেছে, 1 ইঞ্চির মধ্যে করা,
যাদের বাজেট একটু কম তাদের জন্য এটা ফিক্স রাখা যাবে 22,000 টাকা, 6 ফিট 7 ফিট।
22,000 টাকা। আর 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
জি এখানে একটা মডেল আছে,
খুবই সুন্দর কিন্তু।
এই হলো মাথার অংশ, এই হলো পায়ের অংশ, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
আচ্ছা,
এই খাটগুলোর রেগুলার প্রাইস ভাই 35,000 টাকা করে, বাট কেউ যদি নেয়
আজকের জন্য কত? 32। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
32,000। এই এখানে ভাই কিছু খাটের ডিজাইন আছে, আমি যদি একটু দেখাই দিই।
খুবই সুন্দর সুন্দর খাটের কালেকশন আছে কিন্তু 2.5 ইঞ্চির ভিতরে।
এটাও সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, এটাও 2.5 ইঞ্চির মধ্যে করা। এটা একজনের না এটা, হ্যাঁ এটা লেগ সেট, এটা হেডসেট।
এটা লেগ সাইড
এটা আপনার একজনের অর্ডারই, উনি স্লাইডিং গ্লাস দিয়ে করে নিছে, দুই পাশে দুইটা ড্রয়ার দেয়া।
স্লাইডিং গ্লাস, ওকে।
এটা আমার অর্ডার নেওয়া হয়েছে ভাই 40,000 টাকা, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা। সো কোনো ভাই যদি এরকম নেয় হুবাহু, সেক্ষেত্রে এই প্রাইসই পড়বে।
40,000 টাকায়।
জি, এখানে একটা ক্যাবিনেট আছে, ভিতরে লুকিং গ্লাস, সেলফগুলো হবে 10 mm temper glass, এবং সাইডে আপনার জালি ডিজাইন করা আছে, খুবই আপডেট ডিজাইন।
আচ্ছা, ক্যাবিনেট, 10 mm temper glass হবে, জালি নকশা করা আছে। দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
আমি একটু যদি আপনাকে নিচের ডিজাইনটা দেখানোর ট্রাই করি,
আচ্ছা, এই যে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ওয়াও ভাই, অস্থির তো ভাই।
তিনটাই ডিজাইন করা, খুবই চমৎকার।
আচ্ছা, দামটা কত আসবে এটার?
গ্লাসের এই ক্যাবিনেটটা রাখা যাবে 42,000 টাকা, বরাবরই 40 পর্যন্ত করা যাবে।
42। প্রবাসী ভাইদের জন্য ভাই 40,000 টাকা বিক্রি করে দেবেন।
এখানে একটা আছে 2.5 ইঞ্চি সলিড,
এটাও তো সেই লাগতেছিল ভাই, অস্থির খাট,
leg set headset same design semi box.
Semi বক্সের ভিতরে।
এই খাটটাও ভাই 35,000 টাকা আমরা রেগুলার সেল করি, বাট এই ভিডিও দেখে যদি কেউ নেয় 33 পর্যন্ত রাখা যাবে।
33,000 টাকা। আচ্ছা,
এখানে একটা ওয়ার্ড্রোব আছে, খুবই চমৎকার, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ। এটার প্রাইস রাখা যাবে 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল আছে না, খুবই সুন্দর মডেলটা কিন্তু।
এইখানে আরেকটা মডেল আছে, আমি একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে। এটা আপনার ভিতরে বাইরে সব সেগুন কাঠ, ভরপুর নকশা করা। এই সেগুন কাঠের এই ওয়ার্ড্রোবটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় 24,000 টাকা রাখা যাবে।
24,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, এইখানে একটা আছে লেকার ফিনিশিং করা ওয়ার্ড্রোব।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? লেগার ফিনিশিং, চারটা টায়ার থাকতেছে ভাই।
জি, এটাও আপনার ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
কি ভাই স্যালেন ম্যালেন লাগানো আছে নাকি ভাই?
না ভাই, এটা কাঠের ফিনিশিং এর উপরে আসে, খুবই ইজি, খুবই ইজি, খুবই ইজি।
এত ইজি ভাবে কেমনে আসে ভাই? ভাই খুললেন তো ভাই, আরেকবার দেখি ভাই। ও মাই গড, মনে হচ্ছে যে স্যালেন লাগাই রাখছেন। কত দাম ভাই?
এইটা ভাই যদি কেউ নেয়, এটা একটু ছোট সাইজ, মানে এটা আপনার রেগুলার সাইজ থেকে একটু ছোট, যে কারণে এটার প্রাইসটা একটু তুলনামূলক কম, মাত্র 26,000 টাকা।
ছোটটা 26,000 টাকায় ওয়ার্ড্রোব, তারপর লেগার।
লেকার ফিনিশিং করা, glaze হবে 100 100 100 and 100 glaze হবে।
Oh my god, 100 to 100। S.M Furniture মানে ব্র্যান্ড।
এইখানে একটা আছে খুবই চমৎকার খাট, খুবই ইউনিক ডিজাইন, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
খুবই সুন্দর। এটা হবে লেগ সাইড, 2.5 ইঞ্চির মধ্যে,
আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা ভাই জানেন, আমার এখানে কিন্তু সব সলিড কাঠের খাট, কারণ একটা খাট মানুষ কিনেই যেন অনেক বছর ইউজ করতে পারে।
সব সলিড।
সো সেই জিনিসগুলো মাথায় রেখে আমরা বানাই, এবং আমাদের প্রত্যেকটা খাটের পিছনে কাঠ দেয়া, প্রত্যেকটা খাটের পিছনে গামারি কাঠ দেয়া, বোর্ড না।
পিছনে কাঠ থাকতেছে। ওয়াও। আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এটার প্রাইসটা পড়বে ভাই ফিক্স 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, রাজকীয় টুপাটের আলমারি, খুবই সুন্দর।
এখানে একটা আলমিরা আছে, আপনি সাইডের পায়াগুলা দেখান, ডিজাইনগুলা দেখান। যাদের একটু গর্জিয়াস ডিজাইন পছন্দ তারা এটা পছন্দ করবেই 100%।
100% কোনো সন্দেহ নাই।
এটা হলো 4 ফিট বাই 7 ফিট, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা, পাল্লাগুলা পাকা 1 ইঞ্চি, খুবই চমৎকার। এবং পিছনে আপনার 6 মিলি গর্জনের প্লাই।
পিছনে গর্জন করে ফ্লাইবার আছে।
চমৎকার এই আলমিরাটার প্রাইস রাখা যাবে 38,000 টাকা।
38,000 টাকা হলে বিক্রি করে দেবেন, এই তো?
এইখানে একটা আছে সিম্পল ডিজাইনের আলমিরা, এটা আপনার ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ। এই আলমিরাটার প্রাইস রাখা যাবে 32,000 টাকা।
32,000 টাকা।
জি, এরপরে এখানে আরেকটা আলমিরা আছে দুই পার্টের, এটা একটা মডেল।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? টু পার্ট আলমারি।
জি,
ওয়াও, এটা তো ভাই অনেক সুন্দর লাগতেছিল ভাই।
অনেক সুন্দর চমৎকার ডিজাইন, এটাও ভিতরে গামারি দেওয়া করা। এই আলমিরাটা যদি কেউ আমাদের কাছ থেকে নেয় 33 পর্যন্ত রাখা যাবে।
33,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এইখানে একটা আছে, এটা আপনার হাতে নকশা করা, খুবই চমৎকার।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? হাতের নকশা করা, একদম ইউনিক মডেল ভাই, কিন্তু অস্থির লাগতেছিল ভাই।
হ্যাঁ, এটা আপনার ভিতরে বাইরে সব সেগুন কাঠ।
খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, যারা সিম্পলের ভিতরে ইউনিক খুঁজেন তাদের জন্য বেস্ট হবে।
তাদের জন্য এটা রাখা যাবে ফিক্সড 32,000।
কত ভাই? 32,000 টাকা।
এখানে একটা আছে, এটাও খুবই চমৎকার ফোম কাটিং এর ডিজাইন, এটা বেডরুম প্যাকেজও দেওয়া যাবে, খুবই চমৎকার।
এটা ফোম কাটিং মধ্যে, ফোম কাটিং মানে ভাইরাল। আচ্ছা,
এই আলমিরাটার প্রাইস রাখা যাবে আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
জি, এখানে অনেকগুলো ওয়ার্ড্রোব আছে ভাই, আমি যদি একটা একটা করে দেখাই দিই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
যেমন এখানে এই ওয়ার্ড্রোবটা নিয়ে যদি একটু কথা বলি, একটু গর্জিয়াস টাইপের।
আচ্ছা, এটা কিন্তু আমরা আলমারিও দেখে আইছি, সুকেসও দেখে আইছি,
হ্যাঁ, শোকেসও দেখে এই আপনার পায়ের ডিজাইনটা খেয়াল করেন, খুবই চমৎকার, ভরপুর ডিজাইন করা, ভিতরে বাইরে সব সেগুন।
খুবই সুন্দর কিন্তু। চারটিটার একটি পালা থাকতেছে। দামটা কত আসবে?
এই ওয়ার্ড্রোবটার প্রাইস রাখা যাবে 30,000 টাকা।
30,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
এইখানে আরেকটা আছে, একটু আগে যে দুই পাটের আলমিরা দেখালাম সেটা ন্যায় করা, খুবই চমৎকার,
হুম ওয়াও, সে লাগতেছে। চাইলে বেডরুম সেট কিন্তু অনায়াসে কিন্তু নিতে পারবেন আপনারা।
ম্যাচিং করে দেওয়া যাবে। জি, এটার প্রাইস রাখা যাবে 35,000 টাকা।
আচ্ছা, দামটা কত আসবে? 35,000 টাকা।
জি, এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এটা আপনার ভিতরে বাইরে সব সেগুন, অল সেগুন, এটা রেগুলার ওয়ার্ড্রোব, এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা।
আচ্ছা, অল সেগুন। 25,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এইখানে আর একটা ওয়ার্ড্রোব আছে, আপনি যদি একটু দেখাই, হ্যাঁ আমি এটা মডেলটা জাস্ট দেখাই দিচ্ছি, ফোম কাটিং এর ভিতরে করা, কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এদিকে আরেকটি ওয়ার্ডরোব আছে। খুবই সুন্দর, চার ডোর এক পাল্লা থাকতেছে অর্ডারই।
এটা ভাই আমার অর্ডারি প্রোডাক্ট। জি, এটা আপনার ভিতরে বাইরে সম্পূর্ণ 1 ইঞ্চি দিয়ে করা।
আচ্ছা,
এই ওয়ার্ড্রোবটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় 38,000 টাকা হলে নিতে পারবে।
38,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, এদিকে কিছু খাটের ডিজাইন আছে, আপনি একটু যদি যেতে পারেন দেখাইতে পারেন। শোকেসের ডিজাইন আছে, এটা পড়বে ভাই 26,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই? 26। এই সুকেসটার দাম কত আসবে?
এটা 5 ফিট বাই 7 ফিট, তিন দরজা, এটা আপনার ভিতরে বাইরে সব সেগুন কাঠ, এটার প্রাইস রাখা যাবে আপনার 30,000 টাকা।
30,000 টাকা।
তারপরে একটা গ্লাসের ক্যাবিনেট আছে, 3 টুকরা, খুবই চমৎকার একটা মডেল, এটার প্রাইস রাখা যাবে 45,000 টাকা।
45,000 টাকা,
এরপরে একটা ক্যাবিনেট আছে, এটা আপনার ভিতরে বাইরে সব সেগুন কাঠ, এটার প্রাইস পড়বে আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
জি,
আচ্ছা ভাই, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা খুবই সহজ, এটা ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে, আমেরিকান এম্বাসির অপোজিট পাশে আমেরিকান সেন্টার, তার সাথেই আমার দোকান অবস্থিত।
হুম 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 হুম
স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের শোরুমটা যোগাযোগ করুন।
ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
এইখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা লেকার ফিনিশিং করা, কাজ চলতেছে, অন প্রসেসিং, ফিনিশিং হয় নাই।
হুম হুম আচ্ছা,
এই সিম্পল ডিজাইনের ড্রেসিং টেবিলটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায় 25,000 টাকা হলে নিতে পারে Lacquer finishing.
25,000 টাকা। ওকে,
আবার এইটাই ধরেন লেকার ফিনিশিং ছাড়া যদি কেউ নেয় 20 পর্যন্ত রাখা যাবে।
20 পর্যন্ত রাখতে পারবেন।
জি, এখানে অনেকগুলো ড্রেসিং টেবিল আছে, আপনি এক নজর দেখায় দেন, কারো লাগলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দেখাই দিতে পারবো
আচ্ছা, তো হুম আচ্ছা, তো দর্শক ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই সন্দেহ থাকলে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
অবশ্যই।
এবং সারা বাংলাদেশ 64 জেলা টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবান ডেলিভারি কিন্তু নিতে পারবেন। অবশ্যই অবশ্যই মনে রাখবেন ডেলিভারি খরচ কিন্তু আপনাদেরকে বহন করতে হবে।
আরেকটা জিনিস ভাই বইলা দিই, আজকালকার যুগে এক গ্লাস ভালো পানি খাইতে গেলে 2 টাকা লাগে। কম টাকায় ভালো জিনিস পাবেন এই আশা যারা করতেছেন তারা এখনো বোকা স্বর্গে বসবাস করেন।
অবশ্যই ভাই, এটা আমি প্রতিনিয়ত বলে আসতেছি।
এবং এই ট্যাগলাইনটা, এই কথাটা আপনার ভিডিওতে আমি শুরু থেকে বলে আসতেছি, এখনো বলতেছি। আপনার যেখান থেকে ইচ্ছে আপনি ফার্নিচার ক্রয় করেন,
10 টাকার জিনিস 10 টাকায়, 10 টাকার জিনিস 20 টাকা কখনো হবে না।
হবে না। আর 10 টাকার জিনিসের মান আপনি 8 টাকাও পাবেন না।
আচ্ছা, তা তো পাবেই না।
এটা বুঝে তারপরে ফার্নিচার ক্রয় করুন।
ওকে দর্শক, অবশ্যই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করে রাখবেন। জুবাইর ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই BD Bangla vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। তো দর্শক, কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।